আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। এটা হলো আমার টব, যেটা আমি গত বছর ঘরে তুলে রেখেছিলাম। সেখান থেকেই আমি ডাল কেটে এখানে ভিজিয়ে রেখেছিলাম, আপনাদের সাথে শেয়ার করেছি। তো সেখান থেকে দেখেন এভাবে শিকড় গজিয়ে গেছে। এটা আমি লাগিয়ে দিলে এখান থেকে আমি আমার পছন্দের শাকটা পেয়ে যাব। চলুন কিভাবে লাগাচ্ছি সেটা পুরাটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। যারা এভাবে যে কলমি শাকও কিন্তু এভাবে করা যায়। সো আমি দেখাচ্ছি কিভাবে আমি সেচি শাকটা করলাম। আমি প্রথমে এগুলিকে ভিজিয়ে রেখে তারপরে এখান থেকে শিকড়টা যখন গজালো তখন আমি একটা টবে এটাকে লাগিয়ে দিব। আমি মাটিটা তৈরি করে রেখেছিলাম, সো এখন আমি এটাকে সুন্দরভাবে লাগিয়ে দিব। লোকে বলে শখের তোলা নাকি লাখ টাকা, এরকম হয়েছে বা আমার অবস্থা। গ্রামের পথে প্রান্তরে পড়ে থাকা সেচি শাকটা যে আমার কি পরিমাণ ভালো লাগে সেটার বহিঃপ্রকাশ এইটাই। সেটাকে এটাকে আমি বলেছিলাম ফ্লোরিডা থেকে এনেছি। আজ নিউ ইয়র্কে আমি তিন বছর যাবত এই শাকটাকে করছি। সো এটা আমি আমি যতদিন আর গার্ডেন করব আমি আশা করব এটা আমার গার্ডেনে প্রতি বছরই আমি এটা করব। যেহেতু আমি এটা খুবই পছন্দ করি, খুবই পছন্দের একটা শাক। বছরে দুই তিনবার যদি খেতে পারি ক্ষতি কি? অ্যাটলিস্ট আমার পছন্দের শাকটা তো একবার দুই তিনবার হইলেও খাওয়া যাবে, তাই না? সো মানুষ যেটা পছন্দ করে, আসলে মানুষ যেটা চায় সেটা কিন্তু মানুষ পায়। সো আমি যখন আমি ফ্লোরিডা যাইনি তখনও আমার মনে হচ্ছিল যে সেচি শাকটা কিভাবে করা যায়। আমি এক লন্ডনে এক আপুকে দেখেছি, সে সেচি শাক করে। সো আমি চিন্তা করতেছিলাম সে যেহেতু লন্ডনে করতে পারে আমি কেন এখানে পারবো না। সো আমার মনে মনে একটা ইচ্ছা ছিল, সে ইচ্ছাটা আল্লাহ পূরণ করে দিয়েছে। সো মানুষ মনে মনে যেটা বলে আল্লাহ চাইলে সেটাও পূরণ হয়ে যায়। সো এটা তার প্রমাণ যে মানুষ যেটা চায় আল্লাহ সেটাকে পূরণ করতে হেল্প করে। সো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।